বালাচাওয়ের রেসিপি তো অনেকের কাছেই ভালো লাগে। তো আজকে হচ্ছে একটা ডিফারেন্ট ওয়েতে বালাচাওয়ের রেসিপিটা তৈরি করা হয়েছিল। তা আশা করি আজকের এই ভিডিওটা আপনাদের সবার কাছে ভালো লাগবে, কারণ আজকের এই ভিডিওটা একটু ডিফারেন্টভাবে আমি করেছি বালাচাওয়ের রেসিপিটা। তো এখানে হচ্ছে বালাচাওটাকে আমি ভর্তা করব। তো ভর্তা করার জন্য এখানে হচ্ছে মরিচগুলোকে একটু পুড়িয়ে নিয়েছিলাম। তারপরে এখানে আমি যে পেঁয়াজটা ব্যবহার করব, রসুন ব্যবহার করব, সবগুলোকে একটু পুড়ে নিয়েছি। আর এটা হচ্ছে আমার বালাচাও। আর এখানে আমি লবণ দিয়ে নিচ্ছি। তো প্রথমেই আমি সবগুলোকে শিলপাটায় বাটার প্রিপারেশন নিচ্ছিলাম। তো এখানে হচ্ছে বাটার বাটি করার জন্য সবগুলো একসাথে আমি একটু নিয়ে নিয়েছি, হালকা একটু পানি দিয়ে নিয়েছি যেন ভালো করে শিলপাটায় বাটাবাটি করা যায়। তো এখানে হচ্ছে আমি ভালো করে মিক্স করে নিয়েছিলাম একটু একটু করে। তো দেখতেই পাচ্ছেন যে আমি খুব সুন্দরভাবে এগুলোকে দিয়ে দিচ্ছি। আর এখানে হচ্ছে যে কুমড়োর পাতাটার মধ্যে হচ্ছে স্টাফটা করব সেটা। তো এখানে দেখতে পাচ্ছেন যে আমি এই বালাচাওটাকে ভালো করে মিক্স করে নিচ্ছি ঝুরঝুরো করে। আপনারা চাইলে সবগুলোকে একটু ভালোভাবে বেটে নিতে পারেন। আমার কাছে মনে হচ্ছে একটু ঝুরঝুরা হলে বেশি মজা হবে। তো এখন হচ্ছে কুমড়ো পাতার মধ্যে বালাচাওটার ভর্তা যেটা আমি করেছিলাম, শুকনো ভর্তাটা, সেটা এভাবে পাতায় মুড়িয়ে নিচ্ছি। অনেকে চাইলে সুতো দিয়ে বেঁধে দেন, তো আপনারা চাইলে এখানে সুতো দিয়ে বেঁধেও দিতে পারেন, সেটা আপনাদের উপরে ডিপেন্ড করে। অনেকে টুথপিক দিয়েও ব্যবহার করে থাকে। তো আমি এখানে হচ্ছে এইভাবেই তৈরি করে ফেলবো। তো এখন হচ্ছে ভাজাভাজির জন্য হচ্ছে কড়াইয়ে একটু সরিষা আর সয়াবিন তেল নেওয়া হয়েছে। তারপর এই পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি, এপিট ওপিট করে ভেজে নিব। যেহেতু আমার ভর্তাটা কাঁচা না, তো আমার খুব তাড়াতাড়ি এটা ভাজা হয়ে যাবে। জাস্ট পাতাটাকে আমি কুক করার জন্য দিয়ে দিয়েছি। সবগুলোকে একটু একটু করে দিয়ে দিচ্ছি। পাতাগুলোকে আমি দেওয়ার পরে দেখতে পেয়েছেন কি সুন্দর হয়েছে। আর এই যে পাটার মধ্যে আমি হচ্ছে একটু ভাত দিয়ে নিয়েছিলাম, এভাবে হচ্ছে খাওয়ার ট্রাই করেছিলাম, আমার কাছে বেশ ভালো লাগছিল এই খাবারটা। তো আপনারা চাইলে কিন্তু এইভাবে ট্রাই করে দেখতে পারেন। আশা করি এই ভিডিওটা আপনাদের অনেক বেশি ভালো লাগবে। তো এখানে হচ্ছে কিন্তু আমি একটু ধনিয়া পাতার যে ভর্তা আছে সেটাও করে নিয়েছিলাম, সেটা দিয়ে গরম ভাত দিয়ে ট্রাই করছি। আর এই যে মাত্র বালাচাওয়ের ভর্তাটা তৈরি করলাম, সেটাও আমি এখানে ভাত দিয়ে ট্রাই করলাম, দেখলাম বেশ ভালো লেগেছে। তো যাদের মুখে বেসিক্যালি রুচি নেই একদমই, বা বালাচাওয়ের একটা ডিফারেন্ট রেসিপি তৈরি করার জন্য কিন্তু এই রেসিপিটা একদম পারফেক্ট। আপনারা চাইলে কিন্তু এইভাবে একটু ট্রাই করে দেখতে পারেন। আমার মনে হয় এখন অনেক বেশি ভালো লাগবে। বালাচাও তো এমনিতেই টেস্ট হয়, আর এই ওয়েতে যদি রান্না করে থাকেন বা এইভাবে যদি মেক করেন, আমার মনে হয় অনেক বেশি মজা লাগবে। তো আমার মনে হয় এই রেসিপিটা সবার ভালো লাগবে। ভালো লাগলে আর যারা যারা ট্রাই করবেন অবশ্যই আমাকে কমেন্ট করতে ভুলবেন না।